সবাইকে প্রথমে যে সরি ভিডিওটা দেরিতে আপলোড দেওয়ার জন্য, তো কিছু সমস্যার জন্য আমি ভিডিওটা দেরিতে আপলোড দিতে হয়েছে, মোটামুটি এডিট হয়ে গিয়েছিল। তো আমার ভিডিওটা আগের সপ্তাহে দেওয়ার কথা ছিল, তোমরা তো আগের সপ্তাহে একটা মেলার ব্লগ দেখতে পেলে, তো এই সপ্তাহে দেখতে পাচ্ছ। তো এটাই, তো তোমরা ভিডিওটা এনজয় করো। হ্যালো আমার সকল পরিবার, স্বাগত আমার চ্যানেলে। চলে এসেছি তোমার জন্য আজ সরস্বতী পূজার ব্লগ ভিডিও নিয়ে। তো আমি আর আমার বন্ধুরা মিলে সরস্বতী পূজাতে কোথায় কোথায় গিয়েছি ওগুলোই আমি তোমাদেরকে প্রথমেই দেখাবো। আমরা কোথায় কোথায় গিয়েছি অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমরা দেখো। আমরা প্রথমে গেলাম হচ্ছে আমাদের এখানে একটা পূজা, ওই জায়গাটাকে দোলবাড়ি ধরে, তো ওইখানে গিয়েছিলাম আমরা। তোমরা তো দেখতে পেলে বেশ খুব সুন্দর করে বানিয়েছিল প্যান্ডেলটা এবং মূর্তিটাও খুব সুন্দর হয়েছে। তারপরে আমরা গেলাম হচ্ছে গার্লস স্কুলে। তোমরা তো দেখতে পেলে গার্লস স্কুলের পুজোটা খুব সুন্দর হয়েছিল। তো এটাই, ওইখান থেকে দেখে টেকে একবারে আমরা চলে গিয়েছিলাম কলেজে। তোমরা তো দেখতে পেলে কলেজের পুজোটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। প্যান্ডেলটাও বেশ মানে ছোটখাটোর মধ্যে বেশ ভালোই করেছিল। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে বিলোনিয়া। তো বিলোনিয়া যাওয়ার পথে গাড়ির মধ্যে আমরা কি কি করেছি ওইটাই তোমরা দেখো। তোমরা তো এটাই দেখতে পেলে। আর তোমরা ভিডিওটা থেকে কতটুকু রিলেট করতে পারছো আমি এটা বলতে পারছি না, কিন্তু আমরা ওই দিন অনেক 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 মজা করেছি, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে অনেক মজা করেছি। তো এটাই। তারপরে আমরা বিলোনিয়া প্রথমে যাই হচ্ছে ইংলিশ মিডিয়াম স্কুলে। তোমরা তো দেখতে পেলে ওখানে সবাই নাচছিল। তারপর আমরা গেলাম হচ্ছে এটা দেখতে, তো তোমরা মূর্তিটা দেখো। তোমরা তো মূর্তিটা দেখতেই পেলে, বেশ খুব সুন্দর হয়েছিল। সাইডের ডেকোরেশন গুলো খুব সুন্দর হয়েছে, প্যান্ডেলটাও ছোটখাটোর মধ্যে বেশ ভালোই লেগেছিল। তো ওইখান থেকে আমরা প্রসাদটা খেয়ে তারপর কিছুক্ষণ থেকে নেচে টেচে তো ওইখান থেকে আমরা যাই হচ্ছে কলেজে। চলো তোমার সাথে দেখা হচ্ছে একবারে কলেজে গিয়ে। কলেজের পুজোটা তো তোমরা দেখতে পেলে, আশা করছি বেশ ভালো লেগেছিল। ওইখানে ডিজে এনেছিল, তো অনেক মানুষ ছিল ওইখানে। মানে পুজোটা গেট থেকে অনেক ভিতরের দিকে হয়েছিল, এখানে অনেক বড় একটা মাঠ আছে, তো মাঠের মধ্যেই পুজোটা করেছিল, মানে বেশ ভালোই হয়েছিল, অনেক মানুষ, বেশ ভালোই লেগেছে। তো তোমরা মূর্তিটা দেখো।
তোমরা তো মূর্তিটা দেখতে পেলে, বেশ সুন্দর লেগেছে, প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। সাইডে দিয়েছিল হচ্ছে একটা মানে ঘরের মতন করেছে, এটা আমি ঠিক কি জানি না। সাইডে দিয়ে আবার দুটো ফটো ফ্রেমও বানিয়েছে, তো ফটো ফ্রেমের ক্লিপ নিয়ে নিয়ে আমি ঘরটারে নিয়েছি, ঘরটার কি আমি ঠিক বুঝতে পারছি না, তো এটাই। তারপর ওইখান থেকে আমরা গেলাম হচ্ছে বিদ্যাপীঠ স্কুল। তো আমরা কলেজ থেকে বের হতে হতে মানে সন্ধ্যা হয়ে যাচ্ছিল। তো বিদ্যাপীঠ স্কুলে আমরা যখন গিয়েছিলাম তখন আরো সন্ধ্যা হয়ে গেছিলো। তো ওইখানে গিয়ে আমরা পুজোটা দেখতে পেলাম, কিন্তু ভিতরে ঢুকতে পারিনি। তো তখন পুরো সন্ধ্যা হয়ে গেছিলো, তো স্কুলটাও বন্ধ করে ফেলেছিল, তো আমরা ভিতরে যেতে পারিনি। তো ভিতরে নাচটা চলছিল, বাড়তি লোক ঢুকতে দিচ্ছে না, স্কুলের স্টুডেন্টরাই ছিল সম্ভবত, তো যা মনে হচ্ছিল আমাদেরকে বলছিল যে বন্ধ করে ফেলছিল, কিন্তু ভিতরে এখনো নাচ গান চলছিল। তো সাইডে গেটের সামনে মানে সাইডে দিয়ে বাম সাইডে ছিল হচ্ছে মানে পুজোটা হয়েছিল। আমরা পুজোটা দেখলাম, খুব সুন্দর হয়েছে, ছোটখাটোর মধ্যে বেশ ভালোই হয়েছে, মূর্তিটাও খুব সুন্দর হয়েছে। তো এটাই। তো ভিতরে নাচ গান চলছে, তো যেতে তো দিনই আর কি করবো। ওইখান থেকে আমরা ডাইরেক্ট চলে আসি হচ্ছে জোলাইবাড়ি। জোলাইবাড়ি এসে আমরা মানে আস্তে আস্তে ভাবছিলাম যে জোলাইবাড়ি স্কুলের মধ্যে পুজোটা হবে, খোলা থাকবে কি না। তো আমরা তবুও গেলাম, গিয়ে দেখলাম যে না, স্কুলের মধ্যে না, পুজোটা মাঠের মধ্যে হচ্ছিল। তো ওইখানেও অনেকজন পোলাপাইন ছিল, ওইখানে আমরা পুজোটা দেখলাম। তোমরা তো দেখতে পেলে পুজোটা বেশ খুব সুন্দর হয়েছিল, দেখতে বেশ ভালো লেগেছিল। প্যান্ডেল ট্যান্ডেল করে প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, মূর্তিটাও খুব সুন্দর হয়েছে। তো ওইখান থেকে আমরা একবারে চলে আসি হচ্ছে বাড়ি। এবার আমি তোমাদেরকে বলি, তোমরা ভিডিওটা দেখতে পেলে, দেখে গাড়ির মতো তোমরা দেখেছো যে আমরা অনেক কিছু করে নেচে কুদে মানে শেষ করে ফেলছি। এমন আমরা স্কুলে গিয়েছিলাম যে ওইখানে নাচছিল, আমরা অনেক নেচেছি। আর আমাদের সাথে এক বন্ধু সুরজিৎ, ও গাড়ির মধ্যেও নাচেনি, কোনো খানাই নাচেনি। ওকে আমরা কতবার বললাম যে তুই নাচ নাচ নাচ, কিন্তু ওভাবে ও নাচছে না। ওর মনে কি আনন্দ নেই না কি আমরা কেউই বুঝতে পারছি না। আমরা ওকে 100 বার বলিনি, সবাই বলেছে তুই নাচ নাচ, ও কোনো কিছুই করছে না। ও বোকার মতন এমনি বসে রয়েছে, কোনোখানে গেলে ঘুরছে, আমাদেরকে বলছে ভিডিও করো ভিডিও করো দিচ্ছে, জাস্ট এতটুকুই। জানি না ওর কি, ও এমনই এমন ভাবেই থাকে। ওকে আমরা এটাও বলেছি যে তোর মনে কি দুঃখ আছে বল আমাদেরকে, দুঃখ কার মনে নেই? তোমরা আমার ভিডিওটা দেখছো, তোমাদের মনেও দুঃখ আছে, আমার মনেও দুঃখ আছে। দিন হচ্ছে একটাই, আনন্দ করবো, এটাই তো। ও প্রতিদিন যেমন পূজার দিনও সেমন, মানে ও এমনই, মানে নাচা নেই কুদা নেই কোনো কিছু নেই, কি বলবো। ফ্যামিলির সাথে গেলে যেমন থাকে শান্তশিষ্ট, ও এমনভাবে আমাদের সাথে যখন ফ্যামিলির সাথে গিয়েছে ওই একটা ভাব ধরে সুন্দরভাবে বসে রয়েছে, কোনো কথা নেই বার্তা নেই, মানে সুন্দরভাবে একটা সুন্দর ভদ্র ছেলের মতন বসে রয়েছে। আরে এনজয় বলতে তার মানে শরীরেই নেই, মানে কি বলবো, ওর মনে খুশি বলতে নেই, খুশির জিনিসটাই নেই। আমার মনে হয় ওর খুশির জিনিসটা ভগবান ওকে দিন। ওকে আমি গাড়ির মধ্যে এটাও বলেছি যে তোর কথা আমি ভিডিওতে বলবো, ও তবুও নাচেনি, কিন্তু আমি এখন বলে দিলাম, জাস্ট কথা ইস কথা।
কেমন লাগলো বন্ধুটাকে, কেমন রোস্ট করলাম জানাবে। তো ভিডিওটা এ পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, take care, love you all.